উৎসবমুখর পরিবেশে খুবই জাঁকজমকভাবে সম্পূর্ণ হয়েছে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের ৩৬তম আন্তঃবিভাগীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল অনুষ্ঠানটি। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি হয়েছে খুবই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। এখানে রয়েছিল রেফেল ড্র এবং এখানে ছিল বাধা বিপত্তি দৌড় থেকে শুরু করে যত ধরনের ইভেন্ট আছে সবগুলো ইভেন্ট দেখতে পারবেন আমার এই ভিডিওতে। আমাদের এমডি মহোদয় থেকে শুরু করে সকল বিভাগীয় প্রধান খেলায় অংশগ্রহণ করে খেলার মাঝে একটা অন্যরকম স্পিড জাগিয়ে দিয়েছেন। এখানে রয়েছে হলুদ পাখি থেকে শুরু করে এবং স্বাগতম নৃত্য থেকে শুরু করে রেফেল ড্র থেকে শুরু করে সকল ধরনের ইভেন্টই কিন্তু আমার এই ভিডিওতে রয়েছে এবং রয়েছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা এবং কেন্দ্রীয় ক্রীড়া কমিটির নিরলস পরিশ্রমের মাধ্যমে কিন্তু এরকম সুন্দর একটা পরিবেশ পাওয়া গেছে। সারা রাত আমরা অনুষ্ঠানকে সুন্দরভাবে গুছালোভাবে পরিচালনা করার জন্য আমরা অনেক কাজ করে রাত 12টায় ফানুস উড়িয়েছি। বিস্তারিত থাকতেছে আমাদের এই ভিডিওতে, সুতরাং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
টোকন বিতরণ চলছে।
أوليس الذي خلق السماوات والأرض بقادر على
উদ্বোধনের আমরা গেঞ্জি ইনশাল্লাহ বিতরণ শুরু করছি। যারা মাঠে আসলে আসতে পারেন নাই ব্যস্ততার কারণে তাদের গেঞ্জি থাকবে না। হ্যাঁ, এক্সেল। এই যে প্রথমে মুস্তফা ভাইকে দিয়ে আমরা গেঞ্জি উদ্বোধন শুরু করলাম। হ্যাঁ, ধরেন। ভিডিওতে উঠবেন, ভিডিওতে উঠবেন, সমস্যা নাই। আপনি এক্সেল? হ্যাঁ, ভিডিও তো
সব এক্সেল কিন্তু।
হ্যাঁ, এক্সেল, এক্সেল ম্যাক্সিমাম।
এটা ফরহাদ ভাই আগে রিঅ্যাকশন পাই গেছে।
হ্যাঁ, এক্সেল আনছি ম্যাক্সিমাম, এল খুব কম, এটা এক্সেল।
সব এক্সেল।
এল কার লাগবে? ধরেন
এল এই যে ভাইয়ের।
এই যে এল ধরেন। এল নাই, গুড, এল না তাহলে সমস্যা নাই।
এটা পরে দেখেন না,
আপনি এল নাকি এক্সেল? এল সেজন্য ওয়েট করেন।
এটা একটু পরে দেখেন।
এক্সেল আছে, গেঞ্জি আছে, সমস্যা নাই। ডাবল এক্সেল কার লাগবে? ডাবল এক্সেল,
আমার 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 আমার
আচ্ছা, এল দেন তো। এই ফরহাদ ভাই,
আপনি একটু পড়েন না।
ডাবল এক্সেল লাগবে না? লাগবে। এই আমাদের অপারেশনে গেঞ্জি আর কারো বাকি নাই তো?
ক্রীড়া সংগঠন কেন্দ্রীয় ক্রীড়া পরিষদ কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় ক্রীড়া পরিষদের সম্মানিত সভাপতি
আমাদের জার্সি বিতরণ কমপ্লিট। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাঠে মার্চ পাস্টের জন্য নেমে যাব।
সরকারি ছুটির দিন, বিশ্রামের দিন।
খেলাপ্রেমীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজকের এই অনুষ্ঠানটিকে সৌন্দর্যের দিক দিয়ে দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। ধন্যবাদ সকল খেলোয়াড়দেরকে সঠিক সময়ে মার্চ পাস্টে অংশগ্রহণ করার জন্য।
সম্মানিত সাধারণ সম্পাদক উপপ্রধান প্রকৌশলী জনাব আকরাম খান, পদস্থ কর্মকর্তাবৃন্দ, সকল বিভাগীয় প্রধানগণ, আমরা বরণ ফিরে পাওয়ার জন্য অধীর আগ্রহ প্রকাশ করছি। সাথে সাথে আশা করছি অল্প সময়।
হ্যাঁ, তুলছি তুলছি।
বলতে বলতেই আমরা লক্ষ্য করছি ব্যবস্থাপনা পরিচালক মহোদয় আমাদের মাঝে আস্তে আস্তে গুটি গুটি পায়ে অপেক্ষমান। কেন্দ্রীয় ক্রীড়া
আছেন আমাদের হিসাব বিভাগীয় প্রধান জনাব।
প্রধান অতিথি মহোদয়, আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
সাথে রয়েছেন আমাদের সাথে শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি রং বেরঙের বেলুন উড়ে যাচ্ছে এবং সাথে মন মাতানো আতশবাজি। ধন্যবাদ। মানিয়ে চলব প্রতিযোগিতায় আমরা খেলা সুলভ মনোভাব আর গৌরব রক্ষার্থ তার প্যারেড কমান্ডার চৌকস ক্রীড়াবিদ জনাব হুমায়ুন কবিরকে। আসরের দ্রুততম মানব জনাব আনিসুল ইসলাম চৌধুরী আমাদের মাদক দলের ব্যান্ডের তালে তালে মুহুর্মুহুভাবে এগিয়ে চলছেন। শান্তি, শ্রদ্ধা এবং ঐক্যের চলছে দ্রুতগামী আনিসুল ইসলামের হাতে ক্রীড়া পরিষদের অফিস সহকারী।
ধন্যবাদ আনিসুল ইসলাম।
হুমায়ুন অনুমতি নিয়ে পয়েন্টে আকর্ষণীয় মার্চ পাস্ট প্যারেড কমান্ডার চৌকস ক্রীড়াবিদ হুমায়ুন কবিরের নেতৃত্বে শুরুতে।
কমান্ডার ধন্যবাদ জানিয়ে প্রদক্ষিণ করছেন। এরপর আসছেন সিইউএফএল ক্যাডেট দল। এবার আসছেন মুনতাহা।
বিএনসিসি cuf school and কলেজের নেতৃত্বে রয়েছে জ্ঞানদীপ চাকমা অর্ক এবং পরিচালনায় ছিলেন আব্দুল।
সামনে দেখ।
সালাম নিবেদন করছেন আনসার বাহিনী, কমান্ডে আছেন কন্টিনজেন্ট কমান্ডার জনাব মঞ্জু মিয়া। এরপর আসছে cuf school and College, নেতৃত্বে রয়েছে পরশমণি এবং পরিচালনায়।
প্রথমে 100 মিটার দৌড় প্রতিযোগিতার মাধ্যমে খেলা শুরু হয় এবং ধাপে ধাপে প্রতিটি ইভেন্ট দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
এবারে স্পেশাল ইভেন্ট আনসারদের 100 মিটার দৌড়, আমরা দেখব কারা হচ্ছে বিজয়ী।
সদস্যদের 100 মিটার দৌড় এগিয়ে যাচ্ছেন।
খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশন, হাড্ডাহাড্ডি কম্পিটিশন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
এরই সাথে
আজকের অনুষ্ঠান মালা অনুষ্ঠানে হবে দুপুর 2টা আকর্ষণীয় ডিপ খুশি তাদের নাম এবং যে চরিত্র অভিনয় করবে তার নাম আমাদের ঘোষণা মঞ্চে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
Jagadish স্যার, আর দৌড় জগদীশ স্যার।
এরই সাথে 50 ঊর্ধ্ব বয়স্কদের এবং আছেন প্রধান চিকিৎসা কর্মকর্তা জনাব মঞ্জুরুল ইসলাম মহোদয়। যারা শুরু হচ্ছে
ওরে
মাঠে অবস্থান নেওয়া
এই
বাবু জগদীশ চন্দ্র দে এবং পরিচালক ট্রাক বাবু রতন লাল।
ওকে,
ফলাফল ঘোষণা করতে পারবো বলে আশা রাখছি। ব্যক্তিত্ব সভানেত্রী মহিলা ক্লাব ইসলাম মহোদয় আছেন।
ইয়ার ধরেন
এরপর পর শুরু হবে প্রতিযোগিতা 4 গুণন 200 মিটার 2000।
পরের বার, পরের বার, পরের বার।
যেমন খুশি তেমন সাজে ইভেন্টে যারা বিভিন্ন চরিত্র অভিনয় করছে
হচ্ছেন কাছে এবং অন্যান্য যারা আছেন তাদের কাছে আছে।
হতে যাচ্ছে 4x400 metre relay দৌড় প্রতিযোগিতা।
Okay, run. Good, very good. Relax. দেন দেন দেন, দৌড়, ওকে, দৌড় দৌড়, ভেরি গুড, ভেরি গুড, দৌড়, এক্সিলেন্ট, দৌড়, রান রান, হ্যাঁ, ভেরি গুড, অনেক আগে আছে, এক্সিলেন্ট, দৌড় দৌড়, গুড, রান রান, গুড। আশিক, দৌড় দাও, দৌড় দৌড়, ভেরি গুড, ভেরি গুড, সাব্বাস সাব্বাস, উৎপাদন ফার্স্ট। ওকে, পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন নিয়া।
লিখবো লিখবো।
এরপর পরে হিসাবরক্ষক জনাব মোবারক হোসেন মহোদয় এবং অফিসার
এই সবাই হাত ধরে রাউন্ডটা একটু হাত ধরে একটু টান দিয়ে রাউন্ডটা ইয়া করে ফেলো। রাউন্ডটা না হলে বল পড়ে যাবে।
সৌন্দর্য আসবে, খেলার সৌন্দর্য আসবে।
মিউজিক দিব না।
ওকে, স্টার্ট করলাম।
বিকেল পর্বের প্রথম ইভেন্ট মহিলাদের জন্য নির্ধারিত সম্মানিত অতিথি
কেন্দ্রীয় ক্রীড়া পরিষদের সম্মানিত সভাপতি, প্রধান অপারেশন এবং আজকের অনুষ্ঠানের 27তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্মানিত সভাপতি আছেন অনুষদ বিভাগের প্রধান জনাব বসিরউদ্দিন মহোদয় এবং আপন বিশিষ্ট শ্রমিক নেতা জনাব মোহাম্মদ আলম মজুমদার এবং 2000 মিটার সাইকেল রেস প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান আব্দুল সত্তার, দ্বিতীয় জনাব সাদাত হোসেন এবং তৃতীয়
দ্বিতীয় রাউন্ড, প্রথম শেষ, দ্বিতীয় শুরু। আস্তে আস্তে যান, সমস্যা নাই। দ্বিতীয় কমপ্লিট, তৃতীয় শুরু। দ্বিতীয় রাউন্ড কমপ্লিট, তৃতীয় শুরু।
হ্যাঁ ভাই, চলছে দূরপাল্লার 1500 মিটার দৌড়, মনে হচ্ছে এবারই শেষ রাউন্ড চলছে। হ্যাঁ, চলছে শেষ পর্বের লড়াই।
রান রান, পিছনে আছে রাজু, দৌড়াও দৌড়াও, ঠিক আছে, যাও। ভেরি গুড, ভেরি গুড, দৌড়াও, সাব্বাস। সেকেন্ড, ঠিক আছে, ঠিক আছে বাবু, ঠিক, একটু পরে ঠান্ডা লাগবে। সুন্দর করে ফ্ল্যাগটা ধরো, সুন্দর করে ধরবা।
নগরের অংশগ্রহণ দরিদ্র বল নিক্ষেপ প্রতিযোগিতা হবে হবে কি বলবো না বললে নাই আপনাকে আমার আমি রাখা দিয়ে আমি কথা দিই।
লিমিট শেষ হয়ে যাচ্ছে।
প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করবেন।
মঞ্চে শ্রদ্ধাভাজন মমতাজুল ফরহাদ ওনাদের কাছে আছে, আপনারা তাড়াতাড়ি সংগ্রহ করুন।
পরিবেশকে কি করে দূষিত করে
লটারি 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 বলা
রাবার, কেঞ্চি কাটার, দুধ পাউডার, লিপজেল, মুখ, কমলা, চশমা, খেজুর, টুথব্রাশ, পেস্ট, কালাচাবি, চুড়ি, শালগম, শাক পাতা, আলু, টমেটো, লেবু, করলা, বেগুন, সিম, গাজর, মূলা, মোমবাতি, মাছ।
হ্যালো।
কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে বাধা বিপত্তি দৌড় প্রতিযোগিতা। খুব ভালো একটি ইভেন্ট, চমৎকার ইভেন্ট। সো সেই ইভেন্টটি আপনারা সরাসরি উপভোগ করতে পারবেন। বাধা বিপত্তি দৌড় প্রতিযোগিতা, অনেক বাধাকে অপেক্ষা করে তার মেইন গন্তব্যে পৌঁছাতে হবে, সেটাই বাধা বিপত্তি প্রতিযোগিতার মেইন উদ্দেশ্য। রয়েছে অনেক ধরনের বাধা, এই যে দেখুন এখানে বেলুন রয়েছে, পাশাপাশি দেখে রয়েছে বস্তা, তারপরে এখানে রয়েছে আরও কার্পেট। এই কার্পেট এগুলো সবগুলো পেরিয়ে তখন তাকে পার হতে হবে, মেন গন্তব্যে চলে আসতে হবে, তখন এই বাধা বিপত্তি প্রতিযোগিতা উত্তীর্ণ হবে। কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে বাধা বিপত্তি দৌড় প্রতিযোগিতা। খুব সুন্দর একটি প্রতিযোগিতা আপনাদেরকে বা আকর্ষণীয় একটি ইভেন্ট আপনাদেরকে দেখানো হবে বাধা বিপত্তি দৌড় প্রতিযোগিতাটি। সব খেলোয়াড় রেডি, অল্প কিছুক্ষণের মধ্যেই প্রতিযোগিতাটি শুরু হবে।
এই প্রতিযোগিতাটি বড়ই আকর্ষণ।
জানে না, সুন্দর সুন্দর।
এত রয়েছে যারা পার্টিসিপেট করবেন তারা দ্রুত সময়ের মধ্যে সকল থেকে চলে আসেন। আমরা ফলাফল ঘোষণা করতে সক্ষম হবো। যারা বিজয়ী হয়েছে তোমাদেরকে অভিবাদন গ্রহণ করবা।
ধরো থেকে, হ্যাঁ গুড, সাবাস, রান হবে, ভেরি গুড, গুড।
ঠিক আছে না স্যার, এখন সুন্দর হচ্ছে না? কারণ পিছন হইলে দেখা যাবে না।
আলম মজুমদার সাহেব সহ আজকে মণ্ডিত করতে সহযোগিতা করেছেন। আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারখানার শাখা প্রধান সহ সর্বস্তরের শ্রমিক কর্মকর্তাবৃন্দ। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আজকে করলেন, প্রাণবন্ত করলেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি নাম্বার ঘোষণা করছি 3696 3696 336 9 2 9 3 19 19 0 26901 36902 10টা পুরস্কার।
হ্যাঁ,
2344 354 18 টাকা পুরস্কার 354 3394।
পাইছে। দৌড় দৌড়, ভেরি গুড। দেখছো বাবা? Good good.
596 596 5 okay. 2422 2422 2422 2422. Anybody? দ্বিতীয় পুরস্কার।
ঘুরেন।
4 digit,
3345। ও রাজু,
ধন্যবাদ।
দূরে দূরে দূরে।
ভালো থাকুন, খোদা হাফেজ।
এই সাইডও দেন, দুই সাইডে জন্য তো ইয়ে হবে।
আমার হাত
ও আরেকটা মানুষ।
সরকার উপরে তুলে কত ধরে রাখেন। হ্যাঁ, সুন্দর সুন্দর।
বলাই লাগবে না।
সুন্দর।